আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব মাছের দোপিয়াজা। ভিডিওটি না টেনে পুরোটি দেখুন। প্রথমে আমি কড়াইতে নিয়ে নিব গোটা জিরা। জিরাটা আমি হালকা ভেজে নিব। এবার আমি কড়াইতে দিয়ে দিব কিছুটা তেল ও পেঁয়াজ। পেঁয়াজটা আমি সুন্দর করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি কড়াইতে আরও কিছুটা তেল দিব এবং সেই তেলে আগে থেকে হলুদ ও লবণ মাখানো মাছগুলো ভেজে নিব। আমি মাছগুলো এপিট ওপিট লাল লাল করে ভেজে নিব। এবার আমি কড়াইতে দিয়ে দিব কাঁচামরিচ ও পেঁয়াজ। এটা আমি ভালোভাবে ভেজে নিব যাতে কাঁচামরিচ ও পেঁয়াজের কাঁচা গন্ধটা না থাকে। এর মধ্যে আমি কিছুটা লবণ দিয়ে দিব। সাথে দিয়ে দিব হলুদ ও মরিচ গুঁড়ো। ধনিয়া গুঁড়ো দেওয়াটা স্কিপ হয়ে গেছে। আমি কিছুটা পানি দিয়ে মশলা ও পেঁয়াজটা ভালোভাবে কষিয়ে নিব। এবার আমি কষানোর শেষে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। আরও কিছুক্ষণ এটা আমি জাল দিব এবং শেষে আমি এর সাথে যুক্ত করব প্রথমে ভেজে রাখা সেই গোটা জিরা ও পেঁয়াজ বেরেস্তা, সেটা আমি বেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিব।
আমার রান্নাটি পুরোপুরি কমপ্লিট। আমি খুব সাধারণভাবে রান্না করেছি। এটা ঝটপট রান্না করা যায় এবং সবাই এটা রান্না করতে পারবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।